মানবতার যে ফেরিওয়ালা খ্যাত যে মিল্টন সমাদ্দার, তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের আড়ালে যিনি এতদিন যাবৎ বিভিন্ন ধরনের অপরাধ অপকর্ম করে আসছেন এবং গতকাল তিনটি মামলায় ডিবি কার্যালয়ে তাকে ওঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে শত শত অভিযোগে ইতিমধ্যে জমা পড়েছে। এবং তার যে প্রধান যে অভিযোগ সেটি হলো যে তার এখানে যারা বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছেন, যারা যে সকল বৃদ্ধ মানুষ মৃত্যুবরণ করেছেন তাদের যে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে অভিযোগ, সে অভিযোগে ইতিমধ্যে তাকে আটক গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি জমি দখল এবং বিভিন্ন জনকে হয়রানি এবং শারীরিকভাবে নির্যাতনের যে অভিযোগগুলো রয়েছে এরই মধ্যে তাকে গ্রেফতার করেছে ডিবি। এটি আমরা আজকে সকালে এখানে এসেছি, এখানে এসে যে দৃশ্যটি দেখলাম যে আসলে সকাল থেকে এখন পর্যন্ত এই গেট দিয়ে কেউ প্রবেশ এবং বের হতে দেখছি না, তবে ভিতরে মানুষের আনাগোনা আমরা এখনো লক্ষ্য করছি। বৃদ্ধাশ্রমে যারা রয়েছে সেই বৃদ্ধাশ্রমের যারা বাসিন্দা রয়েছেন তারা আসলে কিভাবে এই মুহূর্তে জীবন অতিবাহিত করছেন, তাদের ঠিকমতো তারা দেখাশোনা করছেন কিনা, এই সব কিছু মিলে আমরা একটু ভিতরে প্রবেশের চেষ্টা করব। আমাদের সঙ্গে একটু আসুন। ভিতরে একটু আছে, কেউ আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
আপনার একটু গেট দিয়ে ভিতরে ঢুকতে যাচ্ছিলাম,
সরি ভাইয়া, আমাদের সিআইডি থেকে প্রশাসন থেকে নির্দেশনা আছে, আজ থেকে প্রশাসনের লোক ছাড়া অন্য কাউকে ঢুকতে দিয়ে নিষেধ আছে।
গেট দিয়ে ভিতরে প্রবেশে নিষেধ আছে? কে নিষেধ করেছে আপনাদেরকে?
এটা প্রশাসন থেকে বলা আছে।
কখন নিষেধ করেছে?
এটা আজকে আজকে থেকে নির্দেশনা জারি করেছে।
আজকে থেকে?
জি জি
ভিতরে কে কে আছে আপনাদের এখানে?
আছে, আমাদের যেসব রোগী ছিল বিগত দিনে সেগুলো রোগী আছে এবং আমাদের কার্যক্রম স্বাভাবিক সেবা যত্ন যেটা ছিল আমাদের কার্যক্রম সেটা স্বাভাবিক পর্যায়ে আছে।
এই যে আপনাদের যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, ভিতরে প্রশাসনে যারা আছেন, তারা কতজন ভিতরে অবস্থান করছেন? আপনাদের কর্মী কতজন আছেন ভিতরে?
আছে আমাদের বিশ জনের মতন কর্মী আছে আর কি।
বিশ জনের মতো ভিতরে রয়েছেন। আর যারা ওই বৃদ্ধ রয়েছে, বৃদ্ধরা কতজন আছে ওখানে?
বৃদ্ধরা বিশ বাইশ জনের মতন আছে, বিশ বাইশ জনের মতন আছে।
জি জি, বিশ বাইশ জন। তাদের খাবার দাবার কি অবস্থা চলছে?
খাবার দাবার স্বাভাবিক, সকালে নাস্তা হয়েছে, দুপুরে রান্না হয়ে গেছে, একটা সময় আবার তাদেরকে লাঞ্চ দেওয়া হবে। স্বাভাবিক যেভাবে আমাদের বিগত দিনে চলছিল তাদের সেবা যত্ন, খাদ্য, কাদা, মৌলিক চাহিদাগুলো সেই ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম এখনো চলমান আছে।
কিন্তু আমরা একটু দেখতে চাই ভিতরে তাদের কার্যক্রমটা।
আমাদের নির্দেশনা তো যেভাবে আছে সেভাবে। আরো সাংবাদিকও আসছিলেন, হ্যাঁ, অনেক চ্যানেল থেকে আসছিল, তাদেরকেও এইভাবে বলা হয়েছে। সরি ভাইয়া, এক্সট্রিম।
ভিতরে যিনি আছেন, আপনার কি নাম? আপনার নামটা একটু বলে যান।
আমি সিকিউরিটি মনির, সিকিউরিটি মনির,
জি, আচ্ছা, কি দায়িত্বে আছেন আপনি?
আমি সিকিউরিটিতে।
সিকিউরিটি দায়িত্বে যিনি আছেন তিনি বলছেন ভিতরে এই মুহূর্তে প্রবেশের কোনো সুযোগ নেই, কারণ তারা বলছে যে প্রশাসন থেকে তিনি বলছেন যে প্রশাসন থেকে তাকে বলা হয়েছে ভিতরে কেউ যেন প্রবেশ করতে না পারে এবং ভিতরে বিশ থেকে বাইশ জন বৃদ্ধা রয়েছেন এবং তাদেরকে দেখভালের জন্য কিছু লোক এখন ভিতরে অবস্থান করছেন। তারা বলছেন যে ভিতরে যে সকল লোক আছে তাদের খাবার দাবার থেকে শুরু করে সবকিছু আগের মতো বহাল আছে। তো আমরা আমরা যেটি আশঙ্কা করছিলাম যে আসলে ভিতরে তাদের অবস্থা কি, এটি আসলে জানার জন্য ভিতরে প্রবেশের চেষ্টা করেছি। তবে আমরা আশেপাশে যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনি তো এখানকার, কি অবস্থা ওনার সম্পর্কে তো আপনি জানেন জেনেছেন,
না, আমি জানি না। আমি হলো ফেসবুকে দেখছি যে ওনা ওনার ওই ঘটনা শুনলাম যে বৃদ্ধাদের অনেক কিছু কিডনি মিডনি নিয়ে নিচ্ছে, আহ, ও- তারপরে জমি দখল বিভিন্ন কিছু শুনছি দেখছি ফেসবুকে।
কি দেখেছেন ওনার সম্পর্কে? এই যে মনে করেন একটা মানুষ বৃদ্ধাশ্রম তৈরি করেছে, কি অভিযোগ হচ্ছে কিডনি বিক্রি করে ফেলতেছে, এরকম যদি হয় বৃদ্ধাশ্রমের অবস্থা তাহলে দেশটা কোন দিকে যাচ্ছে?
না না, এ তো মানবিক দৃষ্টিতে খারাপ। দেশটা তো আহ, মানুষ অসহায় সুযোগ নিয়ে তার দুর্ব্যবহার করছে, এটা তো ঠিক না। এটা তো হলো খারাপ দিক।
তারা রয়েছেন, আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করি। আপনি কি এখানকার বাসিন্দা? আচ্ছা, এখন তো সম্পর্কে তো আপনারা সবসময় দেখেন, কি অবস্থা?
জানি, আমি আসা যাওয়ার সময় দেখি আর কি অবস্থা। আর লোক মুখে শুনি যে ইদানিং শুনতেছি বিভিন্ন ধরনের অনিয়ম, আ যে আ সে বিভিন্ন বৃদ্ধ মানুষের, অসুস্থ মানুষকে নিয়ে আসে একটু সুস্থ বানায়ে সে আ বিভিন্নভাবে কিডনি হস্তান্তর করে, এই ধরনের কথা আমরা শুনছি আর কি।
তো এখন একটা মানুষ যখন ধরেন একটা সাত কোটি মানুষ সাত কোটি টাকা সে এখন পর্যন্ত সম্পদ তৈরি করে ফেলেছে, একটা ক্ষুদ্র মানুষ সম্ভব এটা?
এক সময় এক সময় আমরা শুনেছি যে উনি বাসা ভাড়া দিতে পারতো না। আ এই বেশি দিন আগের কথা না, দশ বছর আগেকার কথা। আমরা তাকে চিনি, দেখছি এলাকায় অনেক দেখছি চার দোকানে বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করতে।
আঙ্গুল ফুলে কলা গাছ কিভাবে সম্ভব আসলে?
এটা এটা সম্ভব এইভাবে, যেটা আমরা শুনছি হয়তো বা এইভাবেই সে আঙ্গুল ফুলে রাতারাতি কলা গাছ। এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার, একটা কিডনির ব্যাপার তো কম না। এটা বেশি না, অন্তত একশোটা কিডনি বিক্রি করলে তো কোটি কোটি টাকার ব্যাপার সেখানে। এখানে তো
এক একেবারে একটা মানুষের সামনে জনসম্মুখে এই ধরনের একটা প্রতিষ্ঠান দিয়ে প্রতারণা করে আসছে, আপনারা কি আগে টের পান নাই?
এটা আসলে এর ভিতরে তো এরকমের সাধারণ মানুষ ঢোকে না, যারা একটু আশ্রয় নিতে আসে তাদের অভিভাবকরা আসে, হয়তো তাদের সাথে কিভাবে কি করে কিভাবে কি চলে এটা তো আমরা আসলে দেখি। আমরা অনেকেই সহযোগিতা করছি। প্রথম প্রথম আমরা একজনে প্রথম প্রথম আমরা প্রথম প্রথম আমরা কিছু দানও করছি যে এরকম একটা ভালো কাজে আমরাও কিছু দিই।
এখন যেহেতু উনি অ্যারেস্ট হয়েছে, ঠিক আছে, এখন ঘটনা হলো যে এটা আইনের মাধ্যমে বিচার হবে, ঠিক আছে। যদি উনি চাক্ষুষ প্রমাণ দিতে পারে, ঠিক আছে, ওনার বিরুদ্ধে, তাহলে ওনার বিচার হবে, ঠিক আছে, এই আর কি।
নিউজটা হওয়ার পরে আমরা শুনতে পাচ্ছি কিডনি, উনি নাকি কিডনি আপনার কেটে বিক্রি করে।
গোপনভাবে। তো উনি এখন পর্যন্ত আটক হওয়ার পরে বলছে যে এখন পর্যন্ত উনি অস্বীকার যাচ্ছে যে কিডনি উনি এরকম করে নাই, যদি প্রমাণ দেখান। এখন ডিবি পুলিশ নিয়ে গেছে, ওনারাই ভালো বুঝবে। আমরা চাই এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার।
তাহলে এই ধরনের একজন যদি খারাপ কাজে লিপ্ত হয় অন্যদের উপর কি প্রভাব পড়বে না?
হ্যাঁ, অবশ্যই পড়বে। তারাও বৃদ্ধাশ্রমের প্রতি তখন মানুষের একটা আস্থা থাকবে না আর কি। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা এর সুষ্ঠু বিচার চাই আর কি।
যারা এখানকার বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, যা ভিতরে যারা অবস্থান করছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। তারা বলছে যে ভিতরে যারা যে সকল বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধা রয়েছে তারা তাদেরকে দেখভাল করার সুষ্ঠুভাবে তারা দেখভাল করছে বলে দাবি করছে। তবে আমরা ভিতরে আসলে প্রবেশ করতে পারিনি, যদি ভিতরে প্রবেশ করতে পারতাম ঠিক কী অবস্থায় আছে সেটি আসলে দেখানোর সুযোগ ছিল। তবে আশেপাশে যারা বাসিন্দা রয়েছেন, প্রতিবেশী রয়েছেন, তারা বলছেন যে মিল্টন সমাদ্দারের যে এই ধরনের অপরাধগুলো তারা আসলে আগে থেকে এই ধরনের আঁচ করতে পারেননি। তবে যে গণমাধ্যমের খবর বের হওয়ার পরে তারা আসলে এই বিষয়গুলি জানতে পেরেছেন। তবে কয়েকজনের সাথে কথা বলেছি আমরা ক্যামেরার অফ the রেকর্ডে, তারা বলছে যে মিল্টন সমাদ্দারের যে বৃদ্ধরা ছিলেন এখানকার, মৃত হওয়া মৃত্যুবরণ করার পর সেখানে যাদেরকে গোসল দেওয়া হতো তাদের গোসলের সময় যে পানিগুলো প্রবাহিত হতো সেই পানিগুলোর মধ্যে লাল লাল রক্ত তারা দেখতে পেতেন। তবে এটি আসলে ইঙ্গিত করে তিনি যে অভিযোগ উঠেছে যে কিডনি বিক্রির বা শরীর অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে সেই বিক্রির অভিযোগটি আসলে এই কথার দ্বারা কিছুটা সদৃশ বা মিল আমরা খুঁজে পাই। তো সবকিছু মিলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি যুগান্তর থেকে। যে যেখানে থাকুন যুগান্তরের সঙ্গে থাকুন।